আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, মিশরীয় কালো জাদু বশীকরণ তাবিজ। এটি মিশরীয় কালো জাদু বশীকরণ তাবিজ যেই নারী বা পুরুষের উপর প্রয়োগ করবেন চব্বিশ ঘন্টার মধ্যে সে আপনার কাছে হাজির হবে। আর এই মিশরীয় কালো জাদু তাবিজ দিয়ে আপনি বশীকরণ, বিচ্ছেদ সব সকল প্রকারের কাজ করতে পারবেন, সকল প্রকারের উদ্দেশ্য হাসিল করতে পারবেন। তো এটি খুব দ্রুত রেজাল্ট চলে আসবে, আপনার চব্বিশ ঘন্টার মধ্যে চলে আসবে রেজাল্ট। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। ভিডিওতে বলা হয় যে নাম কোন জায়গায় লিখবেন, কিভাবে নাম লিখবেন। তারপরও অনেক আছে ব্যক্তি কমেন্ট করে যে নাম কোথায় লিখতে হবে। তো তাদেরকে আমি বলতেছি যে আমার ভিডিও আপনাদের দেখার কোনো প্রয়োজন নেই, কারণ আপনারা ফুল ভিডিও তো দেখেন না। কোথায় নাম লিখতে হবে সেটা আমি বলে দিই, এবং বলে দেওয়ার পরও আপনারা প্রশ্ন করেন। তাহলে আপনারা ভিডিও দেখেন নাই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনার কোনো অভিজ্ঞতা নেই। নামটা কোথায় লিখতে হবে এটুকু অভিজ্ঞতা না থাকলে তাহলে আপনার দ্বারাই কিছুই হবে না ভাই। এটি শনিবার মঙ্গলবার তাবিজ লিখবেন অথবা ফটোকপি করবেন, নাম উদ্দেশ্য উল্লেখ করে দেবেন, ফলান বিন ফলান। যদি না পারেন বাংলাতে দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, উল্লেখ করে দেবেন। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক। আগরবাতির ধোয়া দিয়ে এটা পুরাতন কবরে গেড়ে দেন, চব্বিশ ঘন্টা রেজাল্ট চলে আসবে।